আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ইউটিউবে thumbnail লাগানো হয়, যেটা আপনাদেরকে আমি দেখাই দিয়েছি। ইউটিউবের থাম্বনেলটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা দেখে মানুষ ক্লিক করে, আপনার ভিডিওটা সুন্দর লাগে। এটা কিন্তু অনেকে নতুন চ্যানেল খুলেন কিন্তু পারেন না, সেটাই আপনাদের কাছে শেখাবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, জলদি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তা প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরেতে। আমি প্লে স্টোরে চলে যেতেছি। এই দেখেন, এখানে আপনাকে সার্চ করতে হবে ওয়াই টি ওয়াইটি স্টুডিও। দেখেন ওয়াইটি স্টুডিও লিখে আপনি সার্চ করবেন, এভাবে আপনি সার্চ করে দেবেন। এই দেখেন নিচে চলে আসছে, দেখেন নিচে চলে আসছে, এই যে দেখেন, এই যে দেখেন ওয়াইটি স্টুডিও চলে আসছে। আমার যেহেতু ডাউনলোড করার জন্য আমি আর ডাউনলোড করবো না, আমি সরাসরি আপনাকে চ্যানেলের মধ্যে দেখাবো। আপনি যখন এই ইন্টারফেসটা অ্যাপসটা নামাবেন তখন আপনি কি করবেন, এই ওয়াইটি স্টুডিও এই অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখেন এরকম একটা, আমার অন্য একটা চ্যানেল কালেক্ট করা আছে, সমস্যা নেই, আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, চলে আসবে। যখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে তখন আপনি এই যে একটা ভিডিওতে, যে ভিডিওতে আপনি thumbnail লাগাবেন সেই ভিডিওতে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। এই যে দেখেন এই ভিডিওতে আমি thumbnail লাগাবো, ধরুন এই ভিডিওর মধ্যে আমি ক্লিক করে দিলাম। যখন আমি এই ভিডিওর মধ্যে ক্লিক করে দিব তখন দেখবেন উপরে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। উপরে দেখেন এই যে একটা অপশন আছে কলমের মতো, এই অপশন আপনি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনি এখান থেকে এই কর্নারে দেখেন, এই কর্নারে একটা কলমের মতো একই ইন্টারফেস আসছে, এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনি দেখেন নিচে গ্যালারি আছে, দেখতেছেন নিচে এই যে দেখেন গ্যালারি চ্যানেল লেখা, চেকিং লেখা, চেকিংয়ের মধ্যে দেখেন ফটোর মধ্যে এখানে টাচ করবেন। টাচ করার সাথে সাথে কিন্তু আপনার যত ফটো আছে বা আপনি যেটাকে thumbnail বানাইছেন সেই থাম্বনেলগুলো কিন্তু সব চলে আসছে বা ফটোগুলো সব চলে আসছে। এখান থেকে আপনি সিলেক্ট করলেন একটা, আমি একটা ফটো সিলেক্ট করব, যেটা আপনি করবেন সেটা আমি একটা সিলেক্ট করে দেখালাম। এভাবে যদি আপনি সিলেক্ট করেন, তারপরে আপনি যদি এখান থেকে ডান লেখা আছে, এই ডানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। তাহলে আমরা আজকে শিখতে পারলাম যে ভিডিও ইউটিউবে কীভাবে thumbnail লাগায়। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন।